গ্রামবাসীদের যাতায়াতের ভরসা বাঁশের সাঁকো। বর্ষাকালে সেই সাঁকো ভেসে যায় জলের তোড়ে। বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে রেল লাইন দিয়ে যাতায়াত করেন গ্রামবাসীরা। সেতুর দাবিতে মঙ্গলবার সকাল থেকে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা। এদিন বারোকোদালি এক গ্রাম পঞ্চায়েতের কাশিয়াবাড়িতে অসম বাংলা সংযোগকারী সতেরো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসন জনপ্রতিনিধিদের তরফে একাধিকবার সেতু তৈরির আশ্বাস দেওয়া হলেও বাস্তবে তা কার্যকর হয়নি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় তুফানগঞ্জ দুই ব্লকের বিডিও ডালকি লামা ও বক্সিহাট থানার বিশাল পুলিশ বাহিনী। প্রায় ঘন্টা তিনেক অবরোধ চলার পর প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।
ঘাটপাড়ায় ব্রিজ অবরোধ চাইছি আমরা, নইলে আমরা অবরোধ তুলছি না, তুলব না। আমাদের সাইডে একটা নদী আছে, অনেক জনবসতি আছে, সেখানে ব্রিজ নাই বহুদিন থেকে, আমাদের জন্মের আগে থেকেও নাই, এখনও নাই। আমরা এই ব্রিজের দাবিতে আজকে অবরোধ করছি।
এখন কিসের বীজ রয়েছে ওখানে?
হ্যাঁ, এখন একটা ভাঙার মতো একটা বাঁশের সাঁকো দেওয়া আছে, সেটা যাতায়াত খুব অসুবিধা হয়।
এখন কিসের বীজ রয়েছে? কার তরফ থেকে দেওয়া হয়েছিল এটা?
হুম, কি বললেন?
কার তরফ থেকে দেওয়া হয়েছিল এটা? কার তরফ থেকে দেওয়া হয়েছিল এটা?
ওটা আমাদের গ্রাম থেকে আমরা চাঁদা আন্দা তুলে করে নিচ্ছি, বাঁশ টাশ দিয়ে করে নিচ্ছি।
এক অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ এর আগে অনেক জানিয়েছি, ডিএম পর্যন্ত গিয়েছে, কিন্তু কোনো তাল হয় নাই। আমাদের কাগজপত্র দিয়েছি সব জায়গায়, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু হয়নি।
এখন কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি আমাদের ব্রিজটা যত অবিলম্বে কাজটা শুরু হয়।
কিসের বীজ চাইছেন ওখানে?
পাকা সেতু দাবি করছেন, পাকা সেতুর দাবি করছেন।
হ্যাঁ হ্যাঁ, পাকা সেতু দাবি করছি।
কতগুলো গ্রামবাসী আছে ওখানে?
ওখানে তো আমাদের এই বেঙ্গলটা আছে, ওখানে তবু মোটামুটি হাজারখানেক ঘর আছে, আরও সাইডে আসাম আছে।
মানে
কত কতক্ষণ ধরে চলবে আপনাদের এই অবরোধ?
যতক্ষণ আমাদের দাবি যতক্ষণ আমাদের দাবি না মানবে ততক্ষণ আমরা প্রতিশ্রুতি চালিয়ে যাব।
সেতু না থাকায় কি কি সমস্যা হয় আপনাদের?
আমাদের সমস্যা হলো অনেক সমস্যা। আমরা ওপারে আবাদ কৃষি করি, তাদের অনেক জমি আছে এই পাশে, আমরা জমির ফসল নিতে পারি না। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ওপার মায়েদের বোনেদের যে প্রেগনেন্সি, তারা এপারে আসতে পারে না, ওপারেই তারা প্রসব করে ফেলে, হাসপাতাল আনতে পারি না, এরকম হয়। ছাত্রছাত্রীরা আছে, তারা রেল লাইন দিয়ে যাতায়াত করে। আমরা গার্জিয়ানরা রেল লাইন দিয়ে বর্ষার সময় আর কি, গার্জিয়ানরা রেল লাইন দিয়ে ওদেরকে পার করে দেয়, নিজেরা থেকে আসতে পারে না, বর্ষার সময় একবার যাতায়াত বন্ধ হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম আব্দুর রশিদ,
বাড়ি কোথায়?
বাড়ি বারাকোদালি ওয়ান।